এবারের বিশেষ আকর্ষণ বাবার জীবন্ত রূপ। আপনারা অনেক বাবার পাথরের মূর্তি দেখেছেন, কিন্তু জীবন্ত বাবা দেখেছেন? এবারের বিশেষ আকর্ষণ বাবার জীবন্ত রূপ।
আজ কিন্তু রাখি উৎসব, সঙ্গে কিন্তু জল ঢালা। তো ঘাটাল শিলাবতী, ঘাটাল শিলাবতী নদী থেকে জল নিয়ে ভক্তরা কিন্তু চলেছেন কিন্তু রাধাকান্তপুর শিবের মাথায় জল ঢালা হবে সেই উৎসবের জন্যই কিন্তু দেখতে পাচ্ছেন পথে কিন্তু বহু বহু ভক্ত এবং সেগুলো দর্শন করার জন্য, দেখার জন্য কিন্তু আরও পার্শ্ববর্তী এলাকা থেকে বহু মানুষ কিন্তু ছুটে এসেছেন কিন্তু। তো এই মুহূর্তে এখন ভক্তদের একটু রেস্ট রয়েছে একটু, কারণ অনেকটা পথ, কুড়ি কিলোমিটার রাস্তা, বুঝতে পারছেন তো, একটু রেস্ট রয়েছে এখন মামুদপুরে, এখন একটু রেস্ট রয়েছে। আর শুনতেই পাচ্ছেন বাজনার আওয়াজ।
ঘাটাল থেকে রাধাকান্তপুর।
হ্যাঁ, সাবধানে সাবধানে যাও সব সব। বলে বাবা আর একদম।
বলছি তোমরা একটু লাইনের পেছনের দিকে যাও, ওখানে কিছু যাত্রী অসুবিধা বোধ করছে, এখানে সকলে না দাঁড়িয়ে তিনজন পেছনের দিকে যাও।
ধারা বন্ধু, ও এখানে বক্স বাজানো না। বাবু এদিকে দেখা, এদিকে একটু হাওয়া লাগে, হাওয়া।
দূর দূরান্ত থেকে যে সমস্ত
এ আমাকেই দেখাচ্ছে।
দর্শনার্থীগণ থেকে যে সমস্ত
Okay, thank you, thank you, thank you.
যাত্রীগণ আমাদের এবারের বিশেষ আকর্ষণ বাবার জীবন্ত রূপ। আপনারা অনেক বাবার পাথরের মূর্তি দেখেছেন, কিন্তু জীবন্ত বাবা দেখেছেন? এবারের বিশেষ আকর্ষণ বাবার জীবন্ত রূপ।
এদিকে এদিকে
লাইটওয়ালাকে বলছি, মন্দিরে লাইট গুলো জ্বেলে দাও, মন্দিরে হ্যালোজেন গুলো জ্বেলে দাও, পুরাটা লাইট জ্বেলে দাও। আমাদের আরেকটি থিম আসছে, সকলের উদ্দেশ্যে বিশেষভাবে অনুরোধ, তোমরা রাস্তাটি ফাঁকা করে দাও। ত্রিশুলধারী থিম সঙ্গের আমরা ওনাদেরকে আমাদের কমিটির পক্ষ থেকে শীতলানন্দ স্মারক সম্মান তুলে দিচ্ছি। তুলে দিচ্ছেন আমাদের ডাক্তারবাবু বিনয় ঘোড়ই মহাশয়। বলে বাবা, বলে বাবা, বোম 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 বোম।
গৌড়াতে যেটা আছে, গৌড়াতে, ওই এটিএম এর সামনে,
হ্যাঁ, গৌড়াতে। গৌড়াতে মাদারের দিকে ঢুকতে।
হ্যাঁ। দাঁড়াও।